নমস্কার বন্ধুরা, রিঙ্কু রায় ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা মহাদেবের কৃপায় আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। এবছর অর্থাৎ 2024 সালের মহাশিবরাত্রি কবে পড়েছে? 8ই মার্চ নাকি 9ই মার্চ? শিবরাত্রি কবে পালন করতে হবে, শিবরাত্রি পুজোর শুভ মুহূর্ত কখন থাকছে এবং শিব পুজোর চার প্রহরের পুজোর সময় কখন কখন থাকছে, এছাড়া শিব পূজার উপকরণ সামগ্রী অর্থাৎ শিব পূজায় কি কি সামগ্রী লাগবে, সমস্ত কিছুই জানবো এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মহাশিবরাত্রির এই পূর্ণতিথিতে সমস্ত নিয়মনীতি মেনেই প্রত্যেক বছর অনেকেই ভগবান শিবের পুজো অর্চনা করে থাকেন এবং আরাধনা করে থাকেন। অনেকে বাড়িতে এদিনে বিশেষ পুজো অর্চনা করেন। এছাড়া প্রত্যেকটি শিব মন্দিরে এই দিনে বাবা শিবের মাথায় জল ঢালা হয় এবং বিশেষ পুজো অর্চনা করা হয়। এবছরও তার অন্যথা হবে না। বন্ধুরা, সকলেই বাবা শিবের পুজো ও আরাধনা করবেন এই দিনে। তাই জেনে নেওয়া যাক এবছর মহাশিবরাত্রি কবে পড়েছে। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এবছর অর্থাৎ 2024 সালের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি পড়েছে 8ই মার্চ শুক্রবার। এই দিন মহাশিবরাত্রি পালন করা হবে। চতুর্দশী তিথি শুরু হচ্ছে 8ই মার্চ 2024 শুক্রবার রাত্রি 9টা 57 মিনিট থেকে এবং চতুর্দশী তিথি থাকছে 9ই মার্চ 2024 শনিবার সন্ধে 5টা 17 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির শুভ মুহূর্ত পড়েছে 8ই মার্চ 2024 শুক্রবার রাত 12টা 7 মিনিট থেকে এবং মধ্যরাত্রি 12টা 56 মিনিট পর্যন্ত থাকছে। এই দিন সকালবেলা থেকেই সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে। 8ই মার্চ সকাল 6টা 45 মিনিট থেকে সকাল 10টা 41 মিনিট পর্যন্ত থাকছে সর্বার্থ সিদ্ধি যোগ। এছাড়া 8ই মার্চ ভোর 4টে 45 মিনিট থেকে 9ই মার্চ সকাল 12টা 45 মিনিট পর্যন্ত থাকছে শিবযোগ।
বন্ধুরা, মহাশিবরাত্রির পুজো চার প্রহরে করা অধিক ফলপ্রদায়ী। তাই 8ই মার্চ 2024 শুক্রবার সন্ধ্যা থেকেই মহাশিবরাত্রির চার প্রহরের পুজো শুরু হয়ে যাচ্ছে। প্রথম প্রহরের পুজো শুরু হবে 8ই মার্চ 2024 শুক্রবার সন্ধ্যা 6টা 25 মিনিট থেকে এবং রাত 9টা 28 মিনিট পর্যন্ত সময় থাকছে এই প্রথম প্রহরের সময়। দ্বিতীয় প্রহরের পুজোর সময় থাকছে রাত 9টা 28 মিনিট থেকে রাত 12টা 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজোর সময় থাকছে মধ্যরাত 12টা 31 মিনিট থেকে ভোর 3টে 34 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পুজোর সময় থাকছে ভোর 3টে 34 মিনিট থেকে সকাল 6টা 34 মিনিট পর্যন্ত। আর মহাশিবরাত্রির উপোস ভাঙার সময় অর্থাৎ পারণ সময় রয়েছে 9ই মার্চ 2024 শনিবার সকাল 6টা 44 মিনিট থেকে বিকাল 6টা 18 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পারণ সম্পন্ন করে নেবেন, অর্থাৎ মহাশিবরাত্রির উপোস ভঙ্গ করে নেবেন। বন্ধুরা, চলুন এবার জেনে নিই মহাশিবরাত্রির পুজোতে কি কি উপকরণ লাগছে। বন্ধুরা, মহাশিবরাত্রির পুজোতে যেসব উপকরণ সামগ্রী লাগবেন তা হলো, সর্বপ্রথম নিতে হবে ভস্ম। প্রথমে ভস্ম দিয়ে শিবলিঙ্গকে লেপন করে নিতে হবে। এটি যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এটি শিব পুজোর শুরু করার আগে শিবলিঙ্গে লেপন করে নিতে হয়। যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে তারা এটি দিয়ে শিবলিঙ্গে লেপন করবেন। সর্বপ্রথম শিবলিঙ্গে ভস্ম অর্পণ করতে হয়। তারপর লাগবে পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি অথবা শর্করা। এই পাঁচটি জিনিস একত্রে মিলিত করে অর্থাৎ একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নিতে হবে। তারপর এটি এই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অর্পণ করে স্নানাভিষেক করিয়ে নিতে হবে। তারপরে লাগবে এক ঘটি শুদ্ধ জল। এক ঘটি শুদ্ধ জল দিয়ে আরেকবার শিবলিঙ্গে স্নানাভিষেক করিয়ে নিতে হবে, যাতে শিবলিঙ্গে দুধ, দই, ঘি, মধু লেগে না থাকে। এরপর লাগবে চন্দন, কেশর চন্দন অথবা সাদা চন্দন, যে কোনো একটি চন্দন আপনারা নিতে পারেন শিবলিঙ্গে তিলক পরানোর জন্য। এরপর লাগবে অখণ্ড আতপ চাল ও পঞ্চশস্য, এগুলি শিবলিঙ্গে অর্পণ করার জন্য নিতে হবে। এছাড়া সিদ্ধি মহাদেবকে অবশ্যই এদিনে অর্পণ করতে হয় এবং পুজোতে অবশ্যই লাগবে আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, কলকে ফুল এবং যে কোনো সাদা ফুল। এছাড়া আরও লাগবে বেলপাতা, দূর্বা, ধুতরা কাটা এবং বেলফল এবং যে কোনো গোটা 5টি অথবা একটি অথবা 3টি যে কোনো বেজোড় সংখ্যার গোটা ফল নিবেদন করবেন।
এছাড়া লাগবে সাদা মিষ্টি ও জল এবং আরতি করার জন্য ধূপ, দীপ এবং কর্পূর। বন্ধুরা, এছাড়া এদিনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন বাবা মহাদেবকে এবং পঞ্চপ্রদীপ ও কর্পূর দিয়ে আরতি করে পুজো সম্পন্ন করে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বাবা মহাদেবের আশীর্বাদ পেতে কমেন্টে হর হর মহাদেব লিখে কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।